Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে একটা কুফরি কালাম, আয়নার উপরে আয়না পড়া মন্ত্র, যেটা আয়নার উপরে আপনি সব কিছু দেখতে পারবেন। তারপর যে কোনো কিছুর আপনি আগাম খবর জানতে পারবেন আয়নার উপর, ইত্যাদি আপনি বিষয় আয়নার উপর অবগত হতে পারবেন। তো এটা যে কেউ করতে পারবেন। এক আর সেকেন্ড কথা হচ্ছে তুলা রাশি যারা, তারা এটা অনেক ভালোভাবে করতে পারবে। যারা তুলা রাশি তাদের জন্য এই মন্ত্রটা খাটবে সব থেকে বেশি, আর অন্যান্য রাশির মানুষরাও খাটবে, তবে তার জন্য সাধনা করতে হবে। আমি বিস্তারিত বলে দিব। তো এটা এমনিতে তো কোনো প্রয়োগে নর্মালি প্রয়োগ করা যায় না, যখন আপনি কিছু জানতে চাইবেন তখনই কিন্তু এটা প্রয়োগ করতে পারবেন। তো প্রথমত বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিও দ্বারা কাজ করার পূর্বে ফার্স্ট অফ অল এই ভিডিওটা শেয়ার করবেন, তারপরে আমাকে কল দিয়ে অনুমতি নেবেন। অনুমতি ব্যতীত হবে না গুরুমন্ত্র বা কুফরি কালাম। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা কারো যদি পিডিএফ বই প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তো এটার জন্য প্রথমে যে দোয়াটা বা মন্ত্রটা সেটা আমি বলে দিচ্ছি। আমিস আমিসা আমিস চুরক মনিষ্কা দেখনে ছায়া কিরণে আয় চুরমে কায়া লাগছে কুরফি লাগছে আলকিক লাগ। তো প্রথমত আমি বলে রাখি, বাজার থেকে একটা শুদ্ধ আয়না কিনে আনতে হবে এক দামে, ঠিক আছে? এক দামে মানে কোনো দাম দর করা যাবে না, এরকম একটা আয়না কিনে আনবেন। আয়না কিনে এনে সেটা আপনি মানে গোপনে রাখবেন, ওই আয়নাতে এমনি চেহারা দেখবেন না। তারপর যে আর কি প্রয়োগ করবে সে ভোর 5টায়, আমি আগে বলছি ভোর 5টায় উঠে কালো কাপড় পরিধান করবেন। আপনার শরীরে যেন কালো কাপড় ব্যতীত অন্য কোনো কাপড় যেন না থাকে, এবং পশ্চিম দিকে মুখ করবেন, ঠিক আছে, মুখ করে বসবেন। তারপর আয়নাটাকে আপনি সামনে রাখবেন, সামনে রেখে এই যে মন্ত্রটা বলছি সেটা 88 বার মানে 88 বার পরে আয়নার উপর ফু দেবেন। ফু দেওয়া শেষ হওয়ার পর আপনি দেখতে পাবেন যে আপনার জিনিস চুরি করছে, বা আপনি যে জিনিসটা জানতে চান সেটা মনে মনে বললে সেটা আয়নার উপর ভেসে উঠবে এবং আপনি তাকে দেখতে পাবেন। এবং ওই যে ছবিটা সেটা আপনি টানা 6 ঘন্টা পর্যন্ত ভেসে থাকবে, আর 6 ঘন্টা পরে সেই ছবিটা মিলিয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এটাই হচ্ছে মূলত আয়না পড়া। এটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করা যায় না, তবে পারমিশন নিয়ে কাজ করবেন। আর এটা করার পূর্বে প্রথমত শরীর বন্ধ করে নেবেন, নাহলে নিজের ক্ষতি হওয়ার পসিবিলিটি আছে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এটার অনুমতি নেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করে আমাকে ফোন দিবেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করবেন। তারপরে আমি পারমিশন দিলে তবেই আপনারা কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।